নারায়ণগড়ে একটি হোটেলের সামনে দাঁড়িয়ে থাকা লরি থেকে মোবাইল চুরি করার উদ্দেশ্যে আসা দুই যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার বাঁশগেড়িয়া এলাকায়। জানা গিয়েছে, এদিন খড়গপুর এলাকার দুই যুবক একটি মোটর বাইকে করে নারায়ণগড়ের বাঁশগেড়িয়া এলাকায় একটি হোটেলের সামনে দাঁড়িয়ে থাকা লরিতে চুরি করার উদ্দেশ্যে এলে স্থানীয় এলাকার মানুষজন তা বুঝতে পেরে হাতে নাতে পাকড়াও করেন ওই দুই যুবককে। এরপর খবর দেওয়া হয় নারায়ণগড় থানার পুলিশকে। নারায়ণগড় থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই দুই যুবককে আটক করে। লরি চালকের বক্তব্য, জাতীয় সড়কের ধারে প্রতিনিয়ত গাড়ির মধ্য থেকে চুরি হয়ে যাচ্ছিল মোবাইল, মানিব্যাগ সহ একাধিক প্রয়োজনীয় জিনিসপত্র। এই সকল যুবকেরা মোটরবাইকে করে এসে জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা লরিগুলিকে টার্গেট করে, সেখান থেকে মোবাইল ফোন ও টাকা চুরি করে নিয়ে পালিয়ে যেত বলে অভিযোগ। এই দিনও চুরির উদ্দেশ্যে এসেই ধরা পড়েছে এই দুই যুবক, এমনটাই দাবি এলাকার মানুষের, যা নিয়ে চাঞ্চল্য এলাকায়।
ये सोया हुआ था गेट खोल के, इसका गाड़ी में दो बार गया वो। दो बार गया तो होटल वो टायर दुकान वाला पकड़ा उसको, तो बोला कि हम तंबाकू के लिए गए। तो जो कि मेरा गाड़ी लेफ्ट साइड में सबसे आगे है और ये आदमी बैठा हुआ मेरा गाड़ी में, इसके पास नहीं गया वो, इसका गाड़ी में गया कि मोबाइल या पर जो भी हो अपना वो लेने के चक्कर में होगा। फिर जब होटल वाला पकड़ा तो बोला हम खैनी मांगने गए।
कितना जन था वो?
दो जन था वो लोग।
कहाँ पर घटा है घटना?
सामने गाड़ी आगे है लगा हुआ।
क्या नाम है आपका?
मेरा सलमान।
घटा है।
चारटे गाड़ी हम लोग का खड़ा था, उसमें दो बार तीन बार ये उठा, नीचे उतरा, उठा, नीचे उतरा, तो दूसरा आदमी एक तो देख लिया टायर मिस्त्री, तो टायर मिस्त्री जब देख लिया तो इसको पकड़ा, तो फिर चोरी पकड़ा गया।
क्या करने आया था ये?
वो चोरी करने आया था, मोबाइल चोरी करने आता है, पर्स चोरी करने आता है, और क्या चोरी करने आता है?
कितना जन था ये?
दो आदमी है।
घर कहाँ बता रहे हैं?
बाइक लेकर घर तो पता नहीं कहाँ का है ये।
कहाँ पर पकड़ा है ये?
यही तो यहाँ आपका क्या बोलता है ये जगह का नाम, मिलंदी। हाँ, आ गया पुलिस गाड़ी।
क्या नाम है आपका?
अजमेर।
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।